বিশ্বকবি, কবি সম্রাট আল্লামা ইকবাল লেখাপড়া করেছেন অক্সফোর্ডে। দাড়ি ছিল না, খালি একজোড়া মোষ। আমি চিন্তা করলাম যে এই কবি দাড়ি টাড়ি নাই, খালি মোষ, তার প্রত্যেকটি কবিতা কোরআনের ব্যাখ্যা কেমনে হইল? আমি খুব চিন্তায় ছিলাম কেমনে হইল। পরে ইকবালের সমস্ত লেখা আমার কাছে আছে, আলহামদুলিল্লাহ, তার লেখাগুলি সব আছে। পড়তে পড়তে এক জায়গায় পেয়ে গেলাম জবাব। ক্ষীরা নকর সিকাম, ক্ষীরা নকর সিকাম মগরিব কি দো অদানিশ, আক সুরমা থা আক কা মেরা খাকে মদিনা। ক্ষীরা নকর সেকা মগরিব কি দৌ অদানিশ, পাশ্চাত্যের চাকচিক্য আমার চক্ষুকে প্রতারিত করতে পারে নাই, কারণ মদিনার ধুলাবালিগুলি আমার চোখে সুরমা হয়ে লাগানো ছিল। তিনি বলছেন, আ তুঝে বাতাও তকবীর উমম ক্যা হ্যায়। এই জাতির রাইজিং এবং অবনতি, উন্নতি আর অবনতি কেন হয় আমি বলি। এই জাতির হাতে যতদিন ছিল কোরআন আর শামশির, ততদিন পর্যন্ত পৃথিবী এই জাতির পায়ে চুমা খাইছে। আর যেদিন কোরআন আর শামশিরের পরিবর্তে মুসলিম জাতির হাতে এসেছে তবলা, বেহালা, তানপুরা, হারমোনিয়াম, সারিন্দা, নারিন্দা, সারে গামা পাদানিসা, বাবা খালু, মামা নানা, কপাল তখন থেকে পড়া শুরু হইল। ঠিক না?